বিবাদীবাগ এলাকায় ৫ নম্বর গাস্টিন প্লেস এ একটি পুরনো বাড়িতে অগ্নিকাণ্ড। আজ বাইশে জুন শনিবার বিবাদীবাগ এলাকায় ৫ নম্বর গাস্টিন প্লেস এ একটি ১০০ বছরেরও পুরনো বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। জানা যায়, শুক্রবার ভোর 3:30 নাগাদ এই পুরনো বাড়িতে আগুন লাগে। এলাকার মানুষ আগুন লাগতে দেখে সাথে সাথে দমকলে খবর দেন। দমকলের অধিকারীরা খবর পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে উপস্থিত হন এবং একে একে ৬টি দমকলে ইঞ্জিন ঘটনাস্থলে আসে। দমকল অধিকারীদের সাথে স্থানীয় লোকেরাও আগুন নেভানোর কাজে নামেন। যে বাড়িতে আগুন লাগে সেটা খুবই ঘিঞ্জি এলাকায় হওয়ায় আগুন নেভাতে অনেকটাই বেগ পেতে হয় এবং আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা ছিল। আগুন লাগার সাথে সাথে কালো ধোঁয়ায় গোটা এলাকা ঢেকে যায় এবং সাথে সাথে বাড়িটির মধ্যে থেকে বেশ কয়েকবার বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং বাড়িটি পুরনো হওয়ায় আগুন লাগার পর কাঠামোগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনাও ছিল। তবে হতাহতের কোনো খবর নেই এবং ক্ষয়ক্ষতির হিসাবও পাওয়া যায়নি। ঘটনাস্থলে এলাকার পুলিশ আধিকারিকরাও উপস্থিত ছিলেন। কয়েক ঘণ্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বিবাদীবাগ এলাকায় ৫ নম্বর গাস্টিন প্লেস এ একটি পুরনো বাড়িতে অগ্নিকাণ্ড। আজ বাইশে জুন শনিবার বিবাদীবাগ এলাকায় ৫ নম্বর গাস্টিন প্লেস এ একটি ১০০ বছরেরও পুরনো বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। জানা যায়, শুক্রবার ভোর 3:30 নাগাদ এই পুরনো বাড়িতে আগুন লাগে। এলাকার মানুষ আগুন লাগতে দেখে সাথে সাথে দমকলে খবর দেন। দমকলের অধিকারীরা খবর পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে উপস্থিত হন এবং একে একে ৬টি দমকলে ইঞ্জিন ঘটনাস্থলে আসে। দমকল অধিকারীদের সাথে স্থানীয় লোকেরাও আগুন নেভানোর কাজে নামেন। যে বাড়িতে আগুন লাগে সেটা খুবই ঘিঞ্জি এলাকায় হওয়ায় আগুন নেভাতে অনেকটাই বেগ পেতে হয় এবং আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা ছিল। আগুন লাগার সাথে সাথে কালো ধোঁয়ায় গোটা এলাকা ঢেকে যায় এবং সাথে সাথে বাড়িটির মধ্যে থেকে বেশ কয়েকবার বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং বাড়িটি পুরনো হওয়ায় আগুন লাগার পর কাঠামোগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনাও ছিল। তবে হতাহতের কোনো খবর নেই এবং ক্ষয়ক্ষতির হিসাবও পাওয়া যায়নি। ঘটনাস্থলে এলাকার পুলিশ আধিকারিকরাও উপস্থিত ছিলেন। কয়েক ঘণ্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।